মুসলমানের সন্তান, সে বুঝেই না হায়াত কাকে বলে, জিন্দিগি কাকে বলে, কিছুই বোঝে না, কিছুই বোঝে না। বিকাল 3টায় বাইর হইছে বন্ধুদের আড্ডায়, রাতের 11টায় ফিরছে, অপদার্থ এক টানা 8 ঘন্টা আড্ডাই মারছে। আরে বেওকুফ, তোর দুনিয়া হবে কি, তোর আখেরাত হবে কি? তোর মতো অপদার্থরে দিয়া পৃথিবীর কি হবে আর আখেরাতের কি হবে? একজন সুস্থ সামর্থ্যবান সবল মানুষ মুসলমান আবার এতক্ষণ আড্ডা মারে, এটা কথা হইল মিয়া? এটা কথা হইল? এই জন্য ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি বলছেন, সময়ের কদর, হায়াতের কদর, জিন্দেগির কদর, জীবনের কদর করা। আমরা অনেক সময় মনে করেন, কথার কথা উদাহরণস্বরূপ আমরা বলি, ভাই একটা মিনিট দাঁড়ান আমি আইতেছি, মোবাইলটা লই আই বা আমার টুপিটা নিয়ে আসি। একজনকে বললাম আর কি নিজের, আচ্ছা একটা মিনিট দাঁড়ান। তো এখন বন্ধু না দাঁড়ায়, তো মিনিট দাঁড়ায়নি, বুঝেন না কথাটা? যারে বলছেন হেইতে তো ঠিক আছে দাঁড়াইলো, কিন্তু মিনিট দাঁড়াইছিনি, প্রশ্ন হইলো এটা। হ্যাঁ, মিনিট দাঁড়ায় না। মিনিটে বলে না দোস্ত তোমার বন্ধু দাঁড়াক, আমি দাঁড়াবো না, আমি থামার সিস্টেমে নাই, আমি চলবই। এই জন্য আলহামদুলিল্লাহ এখানে অনেক তালেব এলেমও আছেন ভাই, সবাই মিলে আমরা ফিকির করি। অনেক নওজোয়ান ছেলে আছেন, বয়স্ক বাবারাও আছেন, সবাই আমরা যে আর যেটুকু হায়াত আছে, যে যতক্ষণ বেঁচে আছি কদর করে, কদর করে। কাজে লাগাইলেও মরে যাবেন, কাজে না লাগাইলেও মরে যাবেন। হাসতে হাসতেও মৃত্যু হয়, কাঁদতে কাঁদতেও মৃত্যু হয়, রাজপ্রাসাদেও মৃত্যু হয়, জীর্ণ কুঠিরেও মৃত্যু হয়। আজ রাত যার বাসর রাত তারও ভোর হবে, আজকের রাত যার জেলখানার রাত তারও ভোর হবে, ভোর হবে। দুনিয়া সুখেও শেষ হয়ে যায়, দুঃখও শেষ হয়ে যায়, কিন্তু আল্লাহর কসম আখেরাতে কেউ যদি হাসে তার কোনোদিন কাঁদবে না। আখেরাতে যদি কেউ কাঁদে, এই বন্ধু আর কোনোদিন হাসবে না। আল্লাহ মাফ করুন। ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নাম খালিদুন। রব্বুল আলামিন বলেন, নাফরমান পাপীরা জাহান্নামের আযাবের মধ্যেই থাকবে চিরস্থায়ী। লা ইউফাত্তারু আনহুম, আল্লাহ বলেন এক সেকেন্ডের জন্য বিরতি দেয়া হবে না, ফাতরাত, কোনো বিরতি মিলবে না। অহুম ফীহি মুবলিসুন, আল্লাহ বলেন জাহান্নামী নাফরমান লক্ষ কোটি বছরেও একবারও হাসবে না, বিষণ্ণ মলিন চেহারাই পড়ে থাকবে।
হসপিটালে চূড়ান্ত অসুস্থ যেই মৃত্যু শয্যায় প্রচণ্ড রুগীটাও কখনো কখনো মুচকি হাসে, হাসে কিনা বলেন? কিন্তু আল্লাহ বলেন কোটি কোটি বছরেও নাফরমান কোনোদিন হাসবে না। ওমা যালামনাহুম ওয়ালাকিন কানু হুমুজ জালিমিন। নাফরমান শুধুই চিৎকার করবে আর আল্লাহ ডাক দিয়ে বলবে, নাফরমান জাহান্নামী বান্দা, আমি তোমার উপরে জুলুম করি নাই, বরং তুমি নিজেই নিজের উপরে জুলুম করেছো। দুপুর 1টা বাজে জোহরের আজান হয়েছে, বিকাল 4টা বাজে আবার আসরের নামাজের আজান হয়েছে, মাঝখানে 3 ঘন্টা সময় দিছিলাম বান্দা, 12 রাকাত নামাজ পড়তে 3 ঘন্টা লাগে না, লাগেনি? তাইলে কেন পড়লা না? আমি তো হায়াত দিছিলাম। 4 রাকাত ফজর পড়তে তো 1 ঘন্টা লাগে না, আমি তো সময় দিছিলাম। 5 রাকাত মাগরিব পড়তে তো 1 ঘন্টা লাগে না, আমি তো সময় দিছিলাম, তুমি না কদর করলা না। আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা। আল্লাহ বলে, বান্দা যেটুকু হায়াত দিলে আমার বন্দিগি, আমার গোলামি, আমার স্মরণ, আমার ইবাদত করতে পারতা, ওইটুকু হায়াত দিয়েই তোমারে আমি এনেছি। আপনারা যদি এমন হইতো, জোহরের নামাজ 12 রাকাত, সময় দিছে 4 মিনিট, কথা বোঝেন নাই আমার, তাই না আপনি কইতেন আল্লাহ এটা কোন ধরনের কথা, নামাজ হলো 12 রাকাত, আমারে টাইম দিলেন হুদা 4 মিনিট, আমি কেমনে কুলাইতাম? ফজরের নামাজ 4 রাকাত, আমারে সময় দিলেন 2 মিনিট, আমি কেমনে নামাজ পড়তাম? এমন ছিল তো কেন কদর করলেন না? বয়স্ক চাচারা বাবারা, আল্লাহ তাআলা দয়া করে শেষ হায়াত দিছেন। হায় হায়, আল্লাহ দয়া করে, কোরআন শরীফে আছে, আল্লাহ বলছে বান্দা বিশ্বাস করো, আমি সবাইকে বৃদ্ধ পর্যন্ত পৌঁছাই না। অমিনকুম মান ইউতাওয়াফা মিন ক্বাবলু, আমি অধিকাংশ অনেককেই বৃদ্ধ পর্যন্ত পৌঁছবার আগে আগেই কিশোর বয়সে, যৌবন বয়সে, তরুণ বয়সে মৃত্যু দিয়ে দেই। যাকে আল্লাহ তাআলা হায়াত দিয়ে 60 বছর পৌঁছাইলেন, 65-70 বছর পৌঁছাইলেন, আপনারে বুঝিয়ে শেষ হায়াতটা বইয়ে বইয়ে বিড়ি খাওয়ানোর লেগে দিছে না? তা আপনি যদি বইয়ে বইয়ে সাদোয়ানে বিড়ি খান, আপনারে বুঝি এত কষ্ট করে দয়া করে আল্লাহ হায়াত দিছেন, আপনি সাদোয়ারে বসা বসা এই বুড়া বয়সে রঙিন টেলিভিশনে নর্তকীর নাচ, নাটক, সিনেমা দেখবেন এই অসভ্যতার জন্য? তো আপনি দিয়ে হ্যাঁ বইয়ে বইয়া শিক্ষণ একটা টুলের মধ্যে বইয়া সাদোয়ানে আক করে করে টেলিভিশন চান, ঘটনাটা কি? বলে আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা।
কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ বলেন, মুমিন ইমানদার বান্দা আমার, আমি আল্লাহর স্মরণে, আমার জিকিরে, আমার বন্দিগির জন্যে তোমার কলিজাটা, দিলটা নরম হওয়ার সময় আজও কি হয়নি? আজও কি হয়নি? 30 বছর বুঝি মিথ্যাই বলে গেলা, 30 বছর শুধু সুদে খেয়ে গেলা, 30 বছর বুঝি প্রতিদিন ওজনে কমই দিলা। এ কেমন জিন্দিগি বানাইলা মুসলমান। যুবক বন্ধু, খোদার 365 দিনের এক বছরে বুঝি কোনোদিন ফজরের নামাজ পড়লা না। এত বড় জানোয়ার কেমনে হইলা? মুসলমানের ঘরে জন্ম নিয়ে এত বড় নিকৃষ্ট জন্তু, এত বড় হাইওয়ান জানোয়ার কেমনে হইলা জানোয়ার? হ্যাঁ, সাফ কথা বেটা, যে কপাল সেজদা দেয় না, তুমি মানুষের বাচ্চা না। সেজদা বিহীন সে মানুষ হয় না। যে কপালে সেজদা নাই, তুই বেটা মানুষ না বেটা, হাইওয়ান। এটা এটা চতুষ্পদ জন্তু, এটা জানোয়ার বেটা, জানোয়ার বেটা, সাফ কথা। মালিক মানুষকে বানাইছেই শুধু গোলামির জন্য, সেজদার জন্য। ওয়ামা খালাকতুল জিন্না হলো, আপনি আমাদের ওলামায়ে কেরামকে জিজ্ঞাসা করেন, নফি ইস্তেসনা হসর বুঝায়। এখানে মা এবং ইল্লা, অর্থাৎ শুধুই কারণ একটা। আল্লাহ বলছেন আমি আর কোনো কারণে মানুষ বানাই নাই, বানাইছি শুধু গোলামির জন্য। অতএব যে মানুষ সেজদা দেয় না, ওই মানুষও না, মানুষের জাতও না। ইনহুম ইল্লা কাল আনআম, আল্লাহ বলছেন ওইটা চতুষ্পদ জন্তু ছাড়া আর কিছুই নয়। এজন্য প্রিয় বন্ধু আমার, বাবা আমার, নওজোয়ান সাথী আমার, হায়াতের কদর করা চাই। কেন সেজদা দিবেন না? হ্যাঁ, আল্লাহরে চিনবেন না কেন? এত বড় মালিক কেমনে চিনলেন না? মা গাররাকা বিরাব্বিকাল কারীম, আল্লাহ জিজ্ঞেস করছে, বান্দা আমার মতো দয়ালু মেহেরবান মালিক রে কেমনে ছেড়ে দিলা? এই মা গাররাক, কে তোমারে ধোকা দিল? আমারে বাদ দিয়ে তুমি আমার চাইতে দয়ালু কারে পাইলা যে তোমার প্রয়োজন পূরণ করে? বলেন, অনেক ছেলে আছে ভাই, আমি দাঁড় করাই এখন, বেনামাজি ছেলেরা দাঁড় করাই। হ্যাঁ, চেহারা দেখলেই তো বোঝা যাবে এটা অসভ্য, চেহারা দেখলেই তো বোঝা যায় বেনামাজির চেহারা তো কোনো দয়া মায়া থাকে না।
আমি দাঁড় করাই, আমি তো মোটেও ভয় পাই না, আমি দাঁড় করাই ইনশাআল্লাহ 30 জন খারাইলে আশা করি 28 জন ঠিক হইব। চেহারা দেখলেই তো বোঝা যায় যে বেনামাজির চেহারার মধ্যে কোনো দয়া মায়া থাকে না। আফসোসের বিষয়। এজন্যই কথাটা বলার জন্য বললাম যে হায়াতের কদর করেন, জিন্দিগির কদর করেন। প্রতি ঘন্টার হিসাব দিতে হবে, প্রতি মিনিটের হিসাব দিতে হবে, প্রতি সেকেন্ডের হিসাব দিতে হবে। মা মিন ইমরিইন নাফাসা ইল্লা কুতিবা। নবীজি বলছেন মানুষের প্রতিটা নিঃশ্বাস আল্লাহর কসম নবী বলছে ডান কাঁধে এবং বাম কাঁধে ফেরেশতারা লিখে। কোনটা কি লেখে? নিঃশ্বাস, নিঃশ্বাস, নাফাস, নাফাস মানে নিঃশ্বাস। মানুষ যে নিঃশ্বাস ফেলে এটাও ফেরেশতা কি করে? এই এখন যে আপনাদের নিঃশ্বাস পড়তেছে না, নিঃশ্বাস আছে না, আমাদের নিঃশ্বাস আসা যাওয়া করতেছে কিনা, প্রতিটা নিঃশ্বাস ডান কাঁধে নেকি হিসাবে। কারণ আমরা তো এখন এক কাজের মজলিসে আছি। আর ওই যে সিটারির আড্ডায়, জুয়ার আড্ডায়, বিড়ির আড্ডায়, চা দোকানের আড্ডায়, মোবাইলের আড্ডায়, নাটক সিনেমার আড্ডায়, কোনো ভিন নারী অসতের সাথে আড্ডায়, ওইখানে যে নিঃশ্বাসগুলো পড়তেছে ওই নাফরমানের প্রতিটা নিঃশ্বাস বাম কাঁধে গুনাহ হিসেবে। চলেন বাপ, আমি আপনাদের কাছে অনুরোধ করলাম, ওই কথাটা ইমাম শাফেঈ বলছে, তুমি সময়ের কদর করো, নয়তো সময় তোমারে ফেলে চলে যাবে। ওই একটা সেকেন্ড বড় নির্দয়, সময় বড় দয়া মায়াহীন, বড় একেবারেই মায়া নাই। ওই একটা সেকেন্ড দাঁড়ায়, একটা পলক দাঁড়াইতে রাজি না। আর দ্বিতীয় কথা হলো, ইমাম শাফিঈ রহমতুল্লাহ বলেন, শুনতেছেন আপনারা? দ্বিতীয় কথা হলো, তিনি বলেন আমি দ্বিতীয় যে কথাটা শিখছি, নাফসুকা ইন শাগালতাহা বিল হক ওয়া ইল্লা শাগালাতকা বিল বাতিল। তিনি বলেন আমি শিখছি এ কথা জীবনে সারা জিন্দিগি লাগাইয়া অর্জন করছি, তোমার মনের চাহিদা, নফসের চাহিদা, তোমার মনের চাহিদাকে তুমি যদি জোর কইরা নেক কাজে না লাগাও, তারে যদি ছেড়ে দাও, সে তোমার 24 ঘন্টা আল্লাহর নাফরমানি গুনার কামে লাগায় রাখবে। সে আজীব কথা দেখছেন, কি সুন্দর কথা। নাফসুকা ইন শাগালতাহা বিল হক ওয়া ইল্লা শাগালাতকা বিল বাতিল। নফসরে জোর করে মনের চাহিদা, প্রথম মনের প্রত্যেকের নফসের প্রথম চাহিদা হলো গুনাহ। নফস প্রতিবারেই বলে আর করিস না, নফস হারামি। মনের চাহিদা প্রত্যেকবারেই অবহেলা করায়, মনের চাহিদা প্রথমেই অলসতা করতে শিখায়। ইন্নান নাফসা বিসসু। মানুষের মনের চাহিদা প্রতিবারই বলে গুনাহ কর, ছেড়ে দিতে। ও প্রতিদিন তো জামাত ধরো, আইজিয়া যাইও আরি, তুই তো সবসময় ভালো মানুষই, নামাজি, এ মানে আজকে ধরা দিয়া লাগলো আর কি। নফস সারাক্ষণই প্রথম গুনাহের ফাআলহামাহা ফুজুরাহা, আগে গুনার দিকে ডাকে। এই জন্য বুজুর্গানে দিন আল্লাহওয়ালারা বলে, নফসের ঘাড়ে পাও দিয়া, মনের চাহিদার উপরে পাও দিয়া, এটারে শক্ত করে বাইধা, এরপরে এর ডিঙ্গাইয়া আল্লাহর বন্দিগি, আল্লাহর হুকুম করতেই হবে, পালন করতেই হবে। মন আমার যাই চাক, মন যেটা ইচ্ছা এটা করবে, আমি বন্দিগি করতেই হবে। আমাকে কি করতেই হবে? বন্দিগি করতেই হবে, আল্লাহর ইবাদত করেই যেতে হবে। মন না চাক, মনটা একেবারে চাইতেই আছে না, তারপরও আমার জামাত ধরতে হবে। মনটা চাচ্ছেই না, তারপরও আমাকে সেজদা করতেই হবে। এই জন্য ভাই নওজোয়ান রাগ করো না, মহব্বত করেই বললাম। আমি মৌলানা ঘোষণা দিচ্ছেন যে আমি নতুন আসছি, বাস্তবিকই নতুন, তো কাজে ঝগড়াঝাটির তো কোনো সিস্টেমে নাই, কে আইসি আজকে কার্যক্রম কখন। তাই এই জন্য বললাম, মহব্বতের সাথেই বলছি যে আমরা যেন প্রত্যেকে আমাদের এই দুই শত্রু, এক হলো আমাদের নফস আর এক হলো ইবলিস শয়তান, আমরা যদি তার ফাঁদে হেরে যাই তো আমি শ্রেষ্ঠ আল্লাহর সৃষ্টি আশরাফুল মাখলুকাত হলাম কোথায়? ফজরের টাইমে সামান্য ঘুমের কাছে যদি আমি হাইরা যাই তো আমি আল্লাহর সৃষ্টির সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হলাম কোথায়? তুমি একেবারে দুর্বল, তুমি একটা অকর্মণ্য মানুষ মিয়া, তুমি সামান্য ঘুমের কাছে হেরে গেছো। নাহলে ফজরের নামাজ না পড়ার কারণ কি? দোকান খোলা, কথা বলেন, ফজরের নামাজ না পড়ার কারণটা কি? দোকান খোলা, হ্যাঁ, অফিস টাইম, খেতে ধান লাগাইতে আছে, অটো চালাইতে আছে, সিএনজি চালাইতে আছে, কিচ্ছু নাই। সমস্যা কোনটা? ঘুম। আর কিছু আছে? কোনো কিছু? ঘুমের কাছে হেরে গেল। আশরাফুল মাখলুকাত আল্লাহর একটা আদনা সৃষ্টি ঘুম, এইটার কাছে হেরে গেল। এই জন্য আমি অনুরোধ করছি, যেই সমস্ত ছেলেরা ভাই নামাজ পড়ো না, মনে রাখো, নিজের জন্তু জানোয়ারের কাতারে রাখো না, মানুষ বানো, মানুষ বানো। বাংলা বই দিয়া মানুষ হয় না, অঙ্ক বই দিয়া মানুষ হয় না, ইংরেজি বই দিয়া না, এগুলো দিয়া পৃথিবীর উপার্জনের বিভিন্ন কলা কৌশল শেখা যায়। ইনসান আল্লাহর গোলামি করে হয়।
মানুষ আল্লাহর গোলামি করে, আল্লাহর গোলামি করে, এটাই বাস্তব। আজকের আমাদের এই জেনারেল সমস্ত পড়ালেখা আমরা বাদ দিতে বলি না, কিন্তু মনে রাখতে হবে এইটা আপনার শুধুই এটুকুই আমাদের মুসলমান হিসাবে যথেষ্ট না। বাস্তবিক কথা, আমি জেনারেল লাইনে পড়ালেখা করছি, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি, সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে। ওরা ওই দেখেন মাশাআল্লাহ, ওনারা তিন চারজন ভাই এখানে বসে বুট খাইতে আছে। হ্যাঁ, জিন্দিগি কে বলে কারে বলে বুঝেন নাই? পায়জামাও না, প্লাস্টিকও না, পদার্থও না, অপদার্থও না, খালাস। কে বলে কোথায় বলতেছে, কই বই এসে রয়েছি। এই যে দেখেন, হ্যাঁ আপনারা কি মনে করছেন আমি দেখি না? হারে বেটা, বুটখানা বাকি থাকলে বাইরে গিয়ে খাও মিয়া। এত সুন্দর প্যান্ডেল তো বুট খাওয়ার জন্য বানায় না। সাফ কথা, আমি ছেড়ে দিতে রাজি না বাপ। আমার এই ভাইদেরকে কে ফিরাবে না? সবাই ছেড়ে দিছে ছেলে পেলেদের। আপন মা বাবা জীবিত, ঘুমায় মা বাপ ঘরে, আহারে ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না, মা বাবার চোখে এক ফোঁটা পানিও নাই, কারো কোনো আফসোস নাই। সবাই আরে মিয়া, এক নম্বর খাট, খাটের কাঠটা খুব মজবুত, বিল্ডিং এর ইট বালু সিমেন্ট খুব মজবুত, এক নাম্বার। তো খাট তো মজবুত, বিল্ডিং তো মজবুত, সোফা তো মজবুত, সবই তো ঝকঝকে সুন্দর, কিন্তু সন্তান, স্ত্রী, ছেলে মেয়ে, এক মানুষের জীবন মানে বুঝি ঘর ফার্নিচার, এটাই বুঝি মূল বিষয়। ছেলেটা তার মন মতো চলবে, মেয়েটা তার মন মতো চলবে। আপনি মুসলমান বাবা মা, আমরা ছেড়ে দিবেন সবাই সবাইকে, তো আমাদের সবার এই বুঝি জিন্দিগির সফলতা, মুসলমানের সফলতা বুঝি এই খাট পালং, ঘর ফার্নিচার বলে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। তো বলতেছিলাম, আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ এই হায়াতের কদর করে, আমি আপনাদের সামনে যে একটা আয়াত করছি, আর অল্প একটু সময় এই আয়াতটা সম্পর্কে সামান্য আর কয়েকটা কথা বলে ইনশাআল্লাহ আমি শেষ করে দিচ্ছি। আমি নওজোয়ান ছেলেদের জন্য এটা বারবার বললাম, ভাই তুমি রাগ হইও না, সবার ব্যাপারে আমার ফিকির এটা যে কেন গাফলতি করব, খামখেয়ালি করব কেন? এতটুকু আদব আখলাক একজন মুসলমান সন্তান থেকে যদি আমরা না পাই, তো ইসলাম কার জন্য? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 23 বছরের মেহনত কার জন্য?
কার জন্য? আমাদের কাছেই যদি আমাদের ধর্ম মোটেই পছন্দ না হয় বন্ধু, তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23 বছরে তায়েফের পাথর আঘাত সইলেন, পেটে পাথর বাঁধলেন, দান দান শহীদ করলেন, কি পরিমাণ কষ্ট করলেন, চোখের পানি ফেললেন, তো সেটা কার জন্য করলেন? ইসলাম যদি আমার কাছেই পছন্দ না হয়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত যদি আমার কাছেই পছন্দ না হয়, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। 4 নম্বর পারা, 3 নম্বর সূরা, সূরায়ে আলে ইমরান, এই সূরার 164 নম্বর আয়াত আমি আপনাদের সামনে পড়ছি। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করতেছেন, একবারে সহজ কথা হলো দুইটা কথা। এক নম্বর, ইব্রাহিম আলাইহিস সালামের নাম আপনারা সবাই জানেন। ছোট্টবেলার থেকে, জন্মের পর থেকে ইব্রাহিম আলাইহিস সালাম একেবারে শেষ হায়াত পর্যন্ত আল্লাহ তাআলা ওনাকে খুব বেশি বারবার পরীক্ষা করছে। অনেকগুলো তাফসিরের মধ্যে আছে কোন কোন বর্ণনা যে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা 70 বার পরীক্ষা করছে। কয়বার? প্রতিবারই তিনি গোল্ডেন এ প্লাস পাইছেন, মানে সর্বোচ্চ নাম্বার পাইয়া কি হয়েছেন? উত্তীর্ণ হয়েছেন প্রতিবার। ইব্রাহিম আলাইহিস সালাম সারা জীবন পরীক্ষা দিয়েছেন। আল্লাহ যখন যা চাইছেন ওনার কাছে, যেভাবে চাইছেন, যত কষ্টকর হোক, উনি তা পালন করে দেখাইছেন, পালন করে দেখাইছেন ইব্রাহিম আলাইহিস সালাম। এই সারা জীবনের পরীক্ষা সর্বশেষ আপনারা জানেন ইসমাইলকে জবাই করতে বলছে ইব্রাহিম আলাইহিস সালাম, সেই হুকুমটাও আপন কলিজার টুকরা সন্তান 84 বছর বয়সে চোখের পানি ফেলে একটা বাচ্চা হয়েছিল, তো তাকেও জবাই করতে বলছে, তিনি তাতেও রাজি হয়েছিলেন। প্রতিবার ইব্রাহিম আলাইহিস সালাম একটা শব্দ ব্যবহার করছেন, আসলামতু, আল্লাহ আপনি জানেন না আমি আপনাকেই সবচেয়ে বেশি ভালোবাসি, কাজে আমি আপনার সামনেই নিজেকে আত্মসমর্পণ করলাম। এই পরীক্ষার পরে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সমস্ত পরীক্ষায় যখন চূড়ান্ত উত্তীর্ণ হইল, তো আল্লাহ বললেন, ইব্রাহিম আমি তোমারে দিয়া একটা বড় কাজ করতে চাই, আমার ঘর কাবা তোমারে দিয়ে বানাইতে চাই। তো আল্লাহ তাআলার হুকুমে জিব্রাইল আলাইহিস সালাম সামনে থাইকা দেখায় দিছে, ইব্রাহিম আলাইহিস সালাম ওনার ছেলে ইসমাইলকে নিয়ে আল্লাহর ঘর কাবা পুনরায় নির্মাণ করছে। এটা জানেন তো আপনারা। এই ঘর নির্মাণ করাও শেষ হয়েছে। এইবার আল্লাহ তাআলা অনুমতি দিছে, ইব্রাহিম এই সারা জিন্দিগির সমস্ত মেহনত আমার হুকুম পালন করছো, এবার তুমি আমার কাছে কিছু চাও, দোয়া করো, আমি দিব, তুমি কও কি দরকার তোমার।
কিছু চাও আমি তোমার আজকে দিব। তো এই তখন ইব্রাহিম আলাইহিস সালাম কতগুলো দোয়া করছে। এই দোয়ার মধ্যে প্রথম বলছে রব্বানা তাকাব্বাল মিন্না, আল্লাহ আপনার ঘরের যে খেদমতটা করছি আপনি এটা কবুল করে নেন। 2 নাম্বার রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাক, আমরা বাপ পুতেরে ইসলামের উপরে দৃঢ়তা দান করেন। 3 নাম্বার অমিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক, আমার সন্তান ইসমাইলের বংশধারায়, আমার সন্তানদের বংশধারায় কিয়ামত পর্যন্ত যারা আসবে তাদেরকে আপনার অনুগত বান্দা হিসাবে কবুল করে, উম্মতে মুসলিমা হিসাবে কবুল করে। ওয়া আরিনা মানাসিকানা, আল্লাহ আপনার ইবাদত সঠিকভাবে কেমনে করব আপনি নিজে শিখায় দেন। অতুবা আলাইনা, আল্লাহ জিন্দেগির ভুল ত্রুটি মাফ চাইতেছি, ক্ষমা করে দেন। এরপরে বললেন রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম, আল্লাহ আর শেষ বড় আবদার হইল, এখনই হাত ছেড়ে দিব মাওলা দোয়া, শেষ আবদারটা হইল আমি বুঝছি আল্লাহ আজকে আপনি আমারে দিবেন, আপনি যে আজকে দিবেন বাধা দিবেন না আমারে, আমি বুঝছি মাওলা আপনি আমার প্রতি খুশি হয়েছেন। আজকে আমার শেষ আবদার, আমি আপনার কাছে একটা জিনিস চাই। মজার বিষয় হইল মাওলা আমি জানি আপনার কাছে ওইটা আসো একটা, বুঝেন নাই? ইব্রাহিম আলাইহিস সালাম বলছে আল্লাহ আমি এখন যেটা চাইবো আপনার কাছে, এটা আপনার কাছে আছেই একটা, আপনার ভান্ডারেও একটাই আছে, আরেকটা নাই। আমি সেইটা চাই আপনার কাছে। সেটা কি? সেটা হলো আমার সন্তান ইসমাইলের বংশে আখিরি পয়গাম্বর মুহাম্মদকে চাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম, আল্লাহ আখিরি পয়গাম্বর মুহাম্মদকে চাই, আখিরি রাসূল আমি আমার বংশধারায় চাই, আমার ইসমাইলের বংশে চাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ আল্লাহ তাআলা ওই দোয়া কবুল করে, সেই দোয়া যে আল্লাহ কবুল করছেন, ওই কবুলের জবাবে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে উল্লেখ করছেন। এই হলো এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো, আমরা মুমিন, এইখানে আমরা যারা বসছি আমরা ইমানদার। আমরা যারা ইমানদার, আপনারা সবাই বুঝি যে এই সাত আসমান থেকে সাত তবক জমিনের নিচ পর্যন্ত এই পৃথিবীর সৃষ্টি জগতের যত কিছু সব আল্লাহর দেওয়া নিয়ামত।
কি বলেন? আল্লাহ তাআলা এগুলো আমাদেরকে দান করছেন আমাদের জন্য। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, আল্লাহ বলেন জমিনের সবকিছু বান্দা আমি তোমাদের জন্যই বানিয়েছি, তোমাদের জন্য সব। এখন এই গোটা পৃথিবীর সমস্ত সৃষ্টি জগৎ আল্লাহ তাআলা আমাদের জন্য নেয়ামত হিসাবে বানিয়েছেন। কিন্তু মজার বিষয় হলো, আমরা যদি একটু ভাবি তাহলে এই নিয়ামতগুলো আল্লাহ তাআলা, আমরা তো ইমানদার, এগুলো কিন্তু আল্লাহ আমগরেও দিছে, কাফের বেঈমানরাও দিছে। সূর্য, চন্দ্র, আলো, বাতাস, রোদ, বৃষ্টি, রাত, দিন, ক্ষেত, ফসল, ফুল, ফল, স্ত্রী, সন্তান, জায়গা, জমি, টাকা, পয়সা, অর্থ, বিত্ত। এখন আমরা যদি বলি আল্লাহকে, আল্লাহ চারদিকের এই নিয়ামত আপনি আমাদেরকে দিছেন, কিন্তু এটি তো অন্য ঘরেও দিছেন, দিছে না? কথা বলেন না কেন? এখন আমাগো একটা আলগা কথা আছে, আমরা যে ইমানদার, আমাগো আলাদা কি দিলেন সেটা কর। ভাত তরকারি তো এটি সবারই দিছে, জি পুত গদ্দুয়ার খেতা বালিশ এগুলো তো আপনি সবাইকে দিছেন। আমি যে মোমেন, আমি যে কালেমাওয়ালা, আমি যে ইমানওয়ালা, আমারে আপনি আলাদা কি দিলেন? সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, আচ্ছা তোমাকে আলাদা কি দিলাম টের পাও নাই? শোনো, তো আল্লাহ তাআলা বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, সমস্ত মুমিনদেরকে আমি আল্লাহ তাআলা আলাদা বিশেষ নিয়ামত দিলাম। কি? ইজ বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, আমার সবচেয়ে কলিজার টুকরা বন্ধু আমার রসুল, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার প্রিয় বন্ধুকে তোমাদের জন্য দিলাম। আলগা কিছু দিলাম নালে বন্ধু দিলাম, বন্ধু রসুলকে দিলাম, রসুলকে দিলাম। যদি প্রশ্ন করি আল্লাহ আমাদেরকে রসুল কেন দিলেন? আল্লাহ বলেন, প্রতিটা মুমিনকে আমি আল্লাহ জান্নাত দিতে চাই, আর জান্নাতে যাওয়ার জন্য যে সুনির্দিষ্ট পথ চলার নির্দেশনা, এইটাই বলে দেওয়ার জন্য, বুঝাইয়া দেওয়ার জন্য আমি রসুলকে দিলাম। তিনি যা যেভাবে তোমাদেরকে বুঝাইয়া দিছেন, বলেছেন, করেছেন, আল্লাহর কসম তোমরা তার মতো চলো, আমার জান্নাত আমার থেকে বুঝে নাও।